বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কুয়াকাটা এসেছি একটি জিনিস আপনাদেরকে দেখানোর জন্য, রাখাইনদের তাঁত শিল্প। এই তাঁত শিল্পগুলি দেখানোর জন্য আজকে এখানে এসেছি তাদের বাড়িতে। এই আপনার ভিতরে দেখাচ্ছি রাখাইনদের দেখুন যে তাঁত শিল্পগুলি, এই যে দেখতে পাচ্ছেন, এই ভিতরে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে তাঁতের সব জিনিসপত্র তৈরি করা হয়।
এটা যে পিঠা পিঠা,
সাধারণত চাদর মনে হয় সুতা দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, তার উপরে একটি ছোট্ট একটি বিড়াল ছানা বসে আছে। এটা কি করে ভাইয়া?
এটা হচ্ছে তাদের আপনার রাখাইন যারা বসবাস করে এই পল্লীতে তারা বসবাস করে।
হ্যাঁ
এটা হচ্ছে নাম হচ্ছে রাখাইন পল্লী।
হ্যাঁ হ্যাঁ, রাখাইন পল্লী, তাই না?
হ্যাঁ, রাখাইন পল্লী।
এখানে তারা বাস করে।
হ্যাঁ, টমকাচ্ছি ঘরে।
এইভাবে আপনার হচ্ছে চুংপাইতে উপরে উপরে তারা থাকে।
হ্যাঁ,
এখন বর্তমানে আমরা কোথায় যাচ্ছি? ভিতরে যেখানে তাঁত শিল্প আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা একটি মার্কেটের ভিতরে প্রবেশ করেছি। তার পাশে বিভিন্ন ধরনের দোকানপাট, এই দেখতে পাচ্ছেন চকলেটের দোকান। আর এই পাশে তাঁত এর তৈরি সেসব চাদর, ফুলের চাদরগুলি এখানে বিক্রি করা হচ্ছে এইসব দোকানে। আর এই পাশ দিয়ে এখানে একটি জায়গায় তাঁত বোনানো হচ্ছে, সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর দৃশ্যভাবে একটি তাঁত শিল্পীর কাজ এখানে করা হচ্ছে। এটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। আর এই যে আশপাশ দিয়ে দেখতে পাচ্ছেন এইসব দোকান, চারিদিক দিয়ে দোকান। আর এই দোকানের পাশে দেখুন এখানে একটি তাঁত শিল্প, তাঁতের কাজ করা হচ্ছে। দেখুন এখানে, এই যে দেখুন এখান থেকে সুতা বের হয়ে মেশিনের ভিতরে যাচ্ছে, দিয়ে এখানে শাড়ি মনে হয় তৈরি করা হচ্ছে। দেখুন এই যে মেশিন, মেশিন দিয়ে শাড়ি বানানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখন দেখুন শাড়ি তৈরি করা হচ্ছে। এই যে দেখুন এই পাশে শাড়ি তৈরি করা হচ্ছে। কি তৈরি হচ্ছে? কি তৈরি করছেন? কি তৈরি?
শাড়ি শাড়ি।
শাড়ি, তাই না? দেখুন বন্ধুরা এখানে শাড়ি তৈরি করা হচ্ছে মেশিন দ্বারাতে। উপর থেকে সুতা এসে মেশিনের মধ্যে প্রবেশ করতেছে এবং দেখুন এখানে শাড়ি তৈরি যে প্রসেসিং, সেই প্রসেসিং তৈরি করা হচ্ছে। আর ভিতরে একটি ববিন আছে, এপার থেকে ওই পার, এপার থেকে ওই পার, এপার থেকে ওই পার করতেছে। এইভাবে এখানে শাড়ি তৈরি করা হচ্ছে।
দেখুন সুতার ববিন চেঞ্জ করে দিবে। এই দেখুন সুতা মানে শেষ হয়ে গেল না, এখন নতুন সুতা দিতে হবে।
হ্যাঁ জি, হ্যাঁ,
এই যেরকম কালার কালার সুতা দিবেন সেরকম সেরকম হবে।
সেরকম সেরকম কালার।
এই যে দেখুন একটি সুতার সাথে আরেকটি সুতা গিরে দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে এটা দিয়ে এর ভিতরে দিয়ে দিল, দেওয়ার পরে মেশিন চালু করলো। আস্তে আস্তে এই যে দেখুন সুতার ডিজাইন এবং শাড়ির কালার সব কিছু তৈরি হয়ে যাচ্ছে এখানে। আর দেখুন শাড়ি বোনানো যে একটা খটখট খটখট শব্দ, দেখুন সেই খটখট শব্দ এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এর আগে আমি কখনোই শাড়ি বোনানো দেখিনি, আজকে প্রথম এই কুয়াকাটাতে এসে আমি শাড়ি বোনানো দেখতেছি। খুবই ভালো লাগতেছে এই শাড়ি বোনানো দেখে। এই পাশ দিয়ে দেখুন এই জিনিসটি সাধারণত এখানে মানুষদের দেখানোর জন্য করেছে। আর আপনাদেরকে আরো একটি জিনিস দেখানোর জন্য চেষ্টা করব। এখানে আগে যেসব শিল্পীগুলো আছে সেই শিল্পীগুলো এখানে আপনারা দেখতে পাবেন। সাধারণত এখানে কি তৈরি হচ্ছে আমি বলতে পারবো না। এই যে মেশিন, এই দেখুন কত সুন্দর সুন্দর রাজকীয় মেশিনগুলো এখানে। এখানে সাধারণত কি তৈরি করে আমি বলতে পারবো না। দেখুন এখানে একটি মেশিন আছে, এই মেশিনগুলো কি তৈরি করে সঠিক আমি বলতে পারতেছি না। এই মেশিনটি এখানে রাখা হয়েছে। আচ্ছা ভাইয়া, এখানে কি তৈরি করে?
এখানে বর্তমানে আপনার শার্ট পিস তৈরি হচ্ছে, গায়ের শার্ট পিস, শীতের শার্ট পিস।
শার্ট পিস তৈরি হচ্ছে না?
আর আপনার এবং দুদিন পর আবার শাল তৈরি তৈরি হবে, চাদর, গায়ের চাদর।
সুতির শার্ট পিস কি চাদর, কারের চাদর না?
এই দুটো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে এখন গায়ের হচ্ছে সুইটার তৈরি হচ্ছে, কয়েকদিন পরে এখানে চাদর তৈরি করা হবে। এই যে পাশ দিয়ে দোকান দেখতে পাচ্ছেন, আর তার পাশে যে পাশ দিয়ে দোকান দেখতে পাচ্ছেন এটা এই ভাইয়ের হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এর পাশাপাশি চাদর সহ আর বিভিন্ন ধরনের জিনিস পাবেন। আর এই যে পাশ দিয়ে এই জিনিসটি শাড়ির এই নিদর্শনটি করা হয়েছে সাধারণত মানুষদের দেখানোর জন্য যে কিভাবে শাড়ি বানানো হয়, এখানে আসলে এই জিনিসটি যেন দেখতে পারে, এই জন্য এখানে সুন্দরভাবে এই জিনিসটি স্থাপন করা হয়েছে। আর এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকানপাট, আপনারা আসলে এখান থেকে জিনিসপত্র কিনতে পারবেন অনেক কম দামে। খুবই ভালো একটি জায়গা। এই যে দেখুন এখানে শাড়ি সহ আরো বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী এখানে বিক্রয় করা হচ্ছে। এই যে দেখুন এখানে সাধারণত এই এলাকার সে যেসব জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্রগুলো এখানে বিক্রয় করা হয়। এই যে ভাই দেখুন এই মালাগুলি এখানে সাজিয়ে রেখেছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রয় করা হচ্ছে। আর এই পাশ দিয়ে আমার কাকা কাকিমারা তারা ঢুকেছে একটি দোকানে জিনিস কেনার জন্য। সেই জিনিস এখানে বিক্রয় করা হচ্ছে, বিভিন্ন ধরনের শার্টের পিস, প্যান্টের পিস, শার্ট, জামা সহ আর বিভিন্ন ধরনের চাদর, যে চাদর শাড়িগুলো আপনারা দেখতে পেলেন এখানে তৈরি হচ্ছে, সেগুলো এখানে তৈরি করা হচ্ছে। এ পাশ দিয়ে অনেক সুন্দর একটি দোকান এটা, এখানে যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস আপনারা কিনতে পারবেন এখানে। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে জায়গাটি। এ পাশ দিয়ে আরো অনেক জায়গা আছে, সেখানেও যাব। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই হচ্ছে চকলেটের দোকান। সাধারণত এটা চকলেট, বিভিন্ন ধরনের চকলেট এখানে বিক্রয় করা হচ্ছে। আর এ পাশ দিয়ে মালা, আরো অনেক ধরনের জিনিসপত্র আপনারা আসলে এখানে ঘুরতে পারেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার যারা রাখেন তাদের সাথে একটু কথা বলার। ভালো আছেন না?
হুম।
আপনাদের বাসা এখানে?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এইসব জিনিসগুলো ইয়া করেন, এই তৈরি করেন তাঁতের সব জিনিসপত্র।
জি। হ্যাঁ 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 হ্যাঁ, সব
আপনারা এখানে আপনার কত বছর বয়স হলো কাজের, আপনাদের কাজের বা আপনাদের বয়স কত হলো?
কাজে এই কাজে তেমন দেরি হয় নাই, 500 বছর হয়েছে পার।
500 বছর পার হবে না এই কাজে? আর আপনার
না না, 500 বছর না, এটা তো এই তাঁত তো আমার আদিবাসী, বুঝলেন, আদিবাসী তাঁত, ওই যে হ্যান্ড উইভিং আছে না, ওগুলি হ্যান্ড উইভিং, ওইটা তো আদি,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আদি, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা তো নতুন।
মানুষকে দেখানোর জন্য এই জিনিসটা মাঝখানে সৃষ্টি করা হয়েছে, বুঝতে পারছি। হুম হুম। তারা আগে হাত দিয়ে জিনিসপত্র তৈরি করতো, এখন এটা মেশিন দিয়ে কাজ দ্রুত হওয়ার কারণে তৈরি করতেছে। আর এই কুয়াকাটাতে এসে এই মন্দিরের পাশাপাশি আরো বিভিন্ন ধরনের সেসব তাঁত শিল্পর সেসব জিনিসগুলো আমরা দেখতেছি, যেখানে আমার কাকা কাকিমারা জিনিসপত্র মালা টালা কিনতেছে। এই জায়গাতে এসে আসলে অনেক ভালো লাগতেছে। কি আর বলবো আপনাদেরকে, এর পাশ দিয়ে আপনারা যদি আসেন এই জায়গাতে ঘুরতে পারেন, জায়গাগুলো দেখতে পারেন, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।